নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো চলে এলাম প্রত্যেক দিনের মতো নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো রুমালি রুটি। নরম তুলতুলে পেপারের মতো রুমালি রুটি কীভাবে বাড়িতে বানাবেন হোটেল রেস্টুরেন্টের মতো, তো দেখে নেবো আজকে সেই রুমালি রুটির রেসিপি। চলুন দেখে নেব আজকের রেসিপি কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে, দেখে নেব স্টেপ বাই স্টেপ। তো চলুন শুরু করবো আজকের মূল রেসিপি। তো রেসিপিটা পুরো দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আজকের রেসিপি। তো রেসিপিটা বানানোর জন্য আমি এখানে নিয়েছি 1 কাপ ময়দা আর নেব 1 কাপ আটা। আপনি এটাকে শুধু আটা দিয়েও বানাতে পারেন। তো বি আটা দিয়ে বানালে রুমালিটা খুব সুন্দর হয়। তো বি আটা আমার কাছে অ্যাভেলেবেল নেই, তো আমি এখানে 1 কাপ ময়দা আর 1 কাপ আটা দিয়ে এটাকে বানাবো আজকে। তো নিয়ে দিই 1 কাপ আটা, 1 কাপ ময়দা, আর দিয়ে দেবো এখানে লবণ স্বাদ মতো। তারপরে এখানে দিয়ে দেবো চিনি। আমি এখানে দিয়ে দেবো 1 টেবিল স্পুন চিনি। আপনি যতটা ময়দা বা আটা নেবেন ততটা মেজারমেন্ট হিসেবে চিনি আর নুনটা ঠিক মতো দিয়ে দেবেন, তাহলে রুটিটার টেস্ট খুব দুর্দান্ত হবে। তারপরে এখানে দিয়ে দিতে হবে তেল। ময়নের জন্য দিতে হবে অল্প একটু তেল। তো আমি এখানে 1 থেকে 1.5 টেবিল স্পুন তেল দিয়ে দিয়েছি, সাদা তেল। তেলটা দিলে কী হবে, রুটিটা একটু খাস্তা হবে, খুব চিমড়ে হবে না। তো ওই জন্য তেলটা দেওয়া। তো তেলটা দিয়ে ভালো করে একটু আগে আটাটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। দেখুন এমনভাবে আটাটাকে ভালো করে আমি হাত দিয়ে একটু মাখিয়ে নেব। তো ভালো করে মাখানো হয়ে গেলে তারপরে এখানে আমি অল্প অল্প দুধ দিয়ে এটাকে একটা ডো বানিয়ে নেব। খুব একটা সফট একটা ডো বানাতে হবে। রুমালি রুটির আটাটা খুব শক্ত হলে হবে না, ভালোটা রুটিটা ভালো হবে না। তো একটু নরম করে আমি আটাটা ভালো করে মাখিয়ে নেব। আমি এখানে দুধ দিয়েছি, আপনি চাইলে জল দিয়েও মাখাতে পারেন, অসুবিধা নেই। দুধটা দিলে কী হবে, টেস্টটা খুব সুন্দর হবে। তো বন্ধুরা, ডোটা আমার রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি ঢেকে রেখে দেবো 25 থেকে 30 মিনিট। এটাকে আমি রেস্টে রেখে দেবো। ভিজে কাপড় ঢেকে ভালো করে এটা রাখতে হবে যেন হাওয়া না পাস হয়, তাহলে কী হবে, আটাটা খুব সুন্দরভাবে সেট হয়ে যাবে। চলে এলাম 30 মিনিট পর। তো দেখুন বন্ধুরা, আটাটা আমার খুব সুন্দরভাবে সেট হয়ে গেছে। দেখুন কত সুন্দর নরম হয়েছে, খুব ভালো সুন্দরভাবে সেট হয়ে গেছে। এবার আমি এটাকে একটু মালিশ দিয়ে নিয়ে, শুকনো ময়দা দিয়ে বা শুকনো আটা দিয়ে মালিশ দিয়ে নিয়ে এটাকে ভালো করে আমি ছোটো ছোটো ডো কেটে নেব, যেমন সাইজের আমি রুটিগুলো বানাবো। তো ডোগুলো কেটে আমি আরও কিছুক্ষণ আমি 5-7 মিনিট 10 মিনিট একটু রেখে দেবো রেস্টে। ডোটা কাটার পরে যদি আপনি 5-7 মিনিট 10 মিনিট একটু রেস্টে রেখে দেন, তাহলে রুটিটা হবে খুব সুন্দর, আর কোনো বেলার সময় কোনো ফেটে ফেটে যাবে না, আর বাড়বেও খুব ভালো। আর যতই পাতলা বেলেন রুটিটা ছিঁড়ে বা ফেটে যাওয়ার ভয়টা থাকবে না। তাই একটু রেস্টে রাখতে হবে, 10 থেকে 15 মিনিট একটু রেস্টে রেখে দেবেন ডোটা কাটার পরে। তারপরে এটাকে বেলে আপনি ফ্রাই করতে আরম্ভ করবেন। তো বন্ধুরা, সবগুলোকে আমি ডোগুলোকে হাত দিয়ে গোল গোল করে, এমন করে গোল গোল করে একটু আমি রেস্টে রেখে দেবো। দেখুন এমনভাবে একটু গোল গোল করে নিতে হবে। তো ডোগুলো আমার কাটা রেডি হয়ে গেছে। এবারে এটাকে আমি হালকা ভিজে কাপড় চাপে দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দেবো। তার মধ্যে আমি একটা লবণ জল বানিয়ে নেব, যেটা কড়ার ওপরে দিতে হবে। তো এখানে জল নিয়েছি এটা বলে, আর নিয়েছি এখানে 2 টেবিল স্পুন লবণ। তো লবণটা ভালো করে জলের সঙ্গে আমি একটু গুলে রেডি করে নেব। এটা কড়াই গরমে এটা বসিয়ে দিয়েছি। আমি এখানে সিলিভারের কড়া নিয়েছি। আপনি যদি চাই লোহার কড়া থাকেন তো লোহার কড়াই খুব ভালো হয়। আমি এখানে সিলিভার কড়া নিয়ে ভালো করে এটাকে আমি কোটিং করে নেবো। লবণ জল দিয়ে ভালো করে এটাকে চারদিকে একটা কোট লাগিয়ে নেব ননস্টিকের মতো। তো লবণটার জলটা দিয়ে গরম করার মধ্যে এমনভাবে একটা কোটিং হয়ে যাবে, তাহলে কী হবে, রুটিটা এখানে আটকাবে না। তো রুমালি রুটির কড়াটা আমার রেডি হয়ে গেছে। এবার আমি রুটিটা আমার রেস্ট অনেকক্ষণ হয়ে গেছে ডোগুলো, এবার আমি রুটিগুলোকে বেলতে আরম্ভ করব। এবারে হালকা হাতে এগুলোকে ভালো করে পাতলা করে বেলে নিতে হবে। দেখুন এমনভাবে ময়দা লাগিয়ে লাগিয়ে ভালো করে এটাকে বেলতে হবে, ময়দা বা হোক বা শুকনো আটা হোক, যাই হোক লাগিয়ে এটাকে বেলে নিতে হবে ভালো করে পাতলা করে একদম। দেখুন এমনভাবে বেলে নিতে হবে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এমন সব মজার রেসিপি দেখতে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আপনার কাছে আগে পৌঁছবে। তো দেখুন বন্ধুরা, আমি পাতলা করে রুটিগুলো বেলে নিয়েছি। এবারে হাত দিয়ে একটু এটাকে আমি একটু সাইজ করে নেব। দেখুন এমনভাবে একটু হাত দিয়ে সাইজ করে নিতে হবে, তাহলে কী হবে, রুটিটা খুব বেড়ে যাবে, আরও পাতলাটা ভালো হবে, রুটি কিন্তু ছিঁড়বে না। তো দেখুন বন্ধুরা, এবারে এর উপর দিয়ে ফুল হিটে এটাকে আমি ফ্রাই করে নেবো, সেঁকে নেবো রুটিটাকে। দেখুন কত সুন্দর সেঁকে রেডি হয়ে যাবে। ফার্স্ট দু একটা যদি খারাপ হয় তারপরটা কিন্তু পর থেকে সব ভালো হয়ে যাবে রুটি। ফার্স্ট দু একটা হয়তো আপনার একটু খারাপ হতে পারে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পাতলা রুমালের মতো। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দেখুন আমি আরও একটা বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কেমনভাবে বানাবেন। তো শুকনো ময়দা ছড়িয়ে দিয়ে তারপরে একটা করে ডো নিয়ে ভালো করে এটাকে বেলে নিতে হবে। দেখুন এমনভাবে ময়দা বা আটা দিয়ে এটাকে ভালো করে বেলে নিতে হবে একদম পাতলা করে। দেখুন এমনভাবে ভালো করে আমি বেলে রেডি করে নেব, একদম গোল গোল করে ভালো করে বেলে নিতে হবে। তারপরে এক্সট্রা আটাটা যেটা থাকবে সেরকম হাত দিয়ে ঝেড়ে নিতে হবে। দেখুন তাহলে একটু আটা আপনার রুটিতে লেগে থাকবে না। তারপরে এটাকে আমি কড়ার উপর দিয়ে দেবো সেঁকার জন্য। দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে, একটু ফাটবে না। দু একটা রুটি হয়তো আপনার ফার্স্ট খারাপ হতে পারে, কিন্তু পরের বারে সবগুলো আপনার একদম পারফেক্ট রুটি হয়ে যাবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো সবগুলোকে আমি এমনভাবে রেডি করে নেব। তো আপনি একটু শুকনো কাপড় বা কিছু দিয়ে একটু চেপে চেপে নিতে পারেন, তাহলে রুটিগুলো কী হবে চারদিকে পারফেক্ট হয়ে যাবে। এমনভাবে যদি রুটি বানান কড়াইতে, তো মনে রাখবেন হিটটা কিন্তু কড়ার চারদিকেই লাগতে হবে, চারিদিকে সমানভাবে হিটটা লাগতে হবে, তাহলে রুটিটা আপনার পারফেক্ট হবে। তো বন্ধুরা দেখুন কত সুন্দর হয়েছে। তেমনভাবে সবগুলোকে আমি রেডি করে নেব। দেখুন বন্ধুরা আমার রুটিগুলো রেডি হয়ে গেছে। দেখুন কত সুন্দর হয়েছে, একদম পুরো একদম রুমালের মতো, একদম নরম তুলতুলে রুমালের মতো রুটি রেডি হয়ে গেছে। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।